প্রথমে এই মশলাটা রেডি করে নিচ্ছি। রাঁধুনি নিয়েছি, নিয়েছি আদা আর নিয়েছি তেজপাতা। এখানে বেগুন কাটা আছে, বেগুনটা একটু মোটাই কেটেছি কারণ গলে যাবে। ওদিকে দুখানা লাউ কাটা হয়েছে আর কাটা হয়েছে একটা আলু। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে, বেশ অনেকটাই দিয়েছি কারণ দুখানা লাউ আছে, বেগুন আছে। তো রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম আর দিলাম তেজপাতা। যেহেতু এক হাতে ক্যামেরা করছি সেহেতু আর দেখানো হলো না, দিয়ে দিয়েছি লাউটা সোমবারে, তারপর নুন হলুদ দিয়েছি, এরপর নাড়াবো। গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রায় অনেক দিন বাদেই আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রথমত আমার মাসি শাশুড়ি ছিলেন না, গেছিলেন একটা বিয়ে বাড়িতে, তো এ বাড়ি ও বাড়ি করতে করতে হয়নি। আর দ্বিতীয়ত আমার অত্যন্ত কাছের মানুষ, আমার বাবার পর যদি কেউ থেকে থাকে তো সেই পিসা শ্বশুর, যিনি কিনা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসতেন, তো সেই পিসা শ্বশুরের মানে খুবই শরীর খারাপ, তো যার জন্য এতদিন আমি ভিডিও থেকে একটু দূরে ছিলাম। তো একরাশ মন খারাপ নিয়ে ভাবলাম যে না, আবার ভিডিওতেই ফিরে আসি, কারণ এটা হচ্ছে আমার মন খারাপের ওষুধ। আমি তো আর আমার মন খারাপ কারোর সাথে শেয়ার করতে পারি না, তো ভিডিও করি, মনটাও ভালো লাগে। তো চলো, দেখতেই পারলে নুন হলুদ দিয়ে আমি লাউটাকে চাপা দিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিয়েছি আলুটা। আলুটা একটু মোটা কেটেছি, আলুটা দিতে হয় কারণ এটা একটা বাইন্ডিংয়ের কাজ করে, যত জল বেরায় তো এটা বাইন্ডিংয়ের কাজ করে। আর তার সাথে বেগুন দিয়েছি, বেগুনটা একটু কাদা কাদা হতে সাহায্য করে। আমার কর্তামশাই অনেক দিন ধরে বলছে যে ভাঙাচোরা শুক্তো করো না, অনেক দিন খাই না। তো যেই বলা সেই কাজ, লাউ এনে হাজির, বেগুনটা ঘরেই ছিল, আলু সব সমস্ত কেটে নিয়েছি। আজকে আমার কর্তামশাই এই দিয়েই ভাত খেয়ে উঠবে, ওর আর কোনো তরকারির দরকার নেই, এতটাই ভালো খায়। বেগুনটা তোমরা চাইলে একটু সরুও কাটতে পারো, আলুটাও সরু কাটতে পারো। যেহেতু লাউ দিয়ে প্রচুর জল বেরায় তো তাই আমি একটু মোটাই রাখলাম। যখন আমি নামাবো তরকারিটা তখন আর না বেগুন খুঁজে পাওয়া যাবে না আলু। তো ভাঙাচোরা শুক্তো মানে এটা হচ্ছে সাহাদের একটা, বলতে পারো খুব জনপ্রিয় খাবার, সাহাদের মধ্যে এটা খুব ভালো খায়। তো আগে না আমার এক কাকি শাশুড়ি ছিল, তাদের বাড়িতে খেতাম, ওনারা যেহেতু সাহা না খুব ভালো করতো, তো আমি খেতাম আর ভাবতাম যে আমি কবে বানাবো। আর আমার মধ্যে একটু জেদও ছিল যে কোনো নতুন জিনিস দেখলে আমি নিজে কবে ট্রাই করব। তো যথারীতি যাই হোক, দেখতেই পাচ্ছ একদম কাদা কাদা হয়ে গেছে, বেগুন তো চোখেই দেখা যাচ্ছে না। এই পর্যায়ে একটু আদা বাটা আর চিনি দিলাম, কারণ শুক্তোটা না একটু মিষ্টি মিষ্টি হয়। আর যেহেতু শুক্তো, মানে শুক্তো মানেই তোমরা ভেবো না যে এর মধ্যে উচ্ছে দিতে হবে, কারণ এটা সেই শুক্তো না, এটা হচ্ছে ভাঙাচোরা শুক্তো। এটা যে কোনো অনুষ্ঠান বাড়িতে খেয়াল করবে, অনেক অনুষ্ঠান বাড়িতে হয়। তো যাই হোক, এরপর দেখতে পাচ্ছ যে এখনও প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। লাউ যেহেতু না, আর লাউটা একদম কচি। আর এদিকে দেখো মাছের মাথা ভেজে নিয়েছি, মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। মানে এই তরকারিটা দিয়ে, তরকারি তো না শুক্তো, এটা দিয়ে আজকে আমার কর্তামশাই যতই দেরি হোক কাজে যেতে, এই তরকারি দিয়ে মানে এই শুক্তোটা দিয়ে খেয়ে তারপরে উনি বাড়ি মানে কাজে যাবে। আর এদিকে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ও বাজারের থেকে চিংড়ি মাছ আর মাছের মাথা আনতে দেরি করেছিল, যেহেতু কাজে যাবে তো আগে আমি লাউটা বসিয়ে দিয়েছিলাম, তাই জন্য আরেকটা ফ্রাইং প্যানে আলাদা করে মাছের মাথা আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে চিংড়ি মাছ মাছের মাথা ভেজে তারপরেও লাউটা দিতে পারো। তো আমার হচ্ছে ভাজা নিয়ে দরকার আর মেশানো নিয়ে দরকার। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি রান্না ডান। এদিকে দেখতেই পাচ্ছ শুকিয়ে এসছে, কত লাউ ছিল এক ঝোড়া, সেখানে কতটুকু হয়ে গেছে। দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, নুন মিষ্টি তোমরা দেখে নেবে, তবে এটাই বলবো যে একটু মিষ্টি মিষ্টি হয়। তো আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এইটা হচ্ছে, এটা রাঁধুনি, রাঁধুনিটাকে হালকা ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে এটাকে মিশিয়ে দিলাম। এই রান্নায় এটা ব্যবহার করা হয় কি না আমি জানি না, তবে এটা হচ্ছে আমার আবিষ্কার। খেতে ভালো লাগে শুক্তোতে না রাঁধুনি বাটা দিলে, মাকে দেখেছি খেতে খুবই ভালো লাগে। তো তোমরা জানিও আজকের রান্নাটা আমার কীরকম লাগলো, ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টস করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।